নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তা হলো লোটে মাছের ঝুড়ো। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে বেশ খানিকটা পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। পেঁয়াজটা আমি বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করব। পেঁয়াজ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করার পর এরপর আমি টমেটো কুচি ও আদা রসুন বাটা দিয়ে দেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। তো দেখো, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এরপর আমি স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ততক্ষণ ধরে কষাবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। তো মশলাটা বেশ খানিকক্ষণ কষানোর পর মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে দেখো। এরপর আমি যে লোটে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই মাছগুলো থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই রাখবো আর বারে বারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো। দেখো, মাছটা দেওয়ার কিছুক্ষণ পরেই মাছ থেকে আমার প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এরপর আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো আর মাছগুলোকে ঘেঁটে ঘেঁটে দেবো। তো মাছগুলোকে ভালো করে ঘেঁটে দিয়ে একদম হাই ফ্লেমেই বারে বারেই নেড়ে চেড়ে দিতে হবে। এতে কি হবে, জলটাও শুকিয়ে যাবে আর তলা থেকে লেগে যাবে না। এরকম করে করে এই একই প্রসেসে বেশ কয়েকবার ধরে আমি মাছটাকে নেড়ে চেড়ে শুকনো করব, যতক্ষণ না কড়ার থেকে তেল ছেড়ে আসছে, ওপরে তেল ভেসে উঠবে, তার মানেই আমার মাছটার জল একেবারেই শুকিয়ে গেছে। তো দেখো, ওপর থেকে তেল ভেসে এসছে, তো জলটা আমার একেবারেই শুকিয়ে গেছে। এরপর বেশ খানিকটা ধনেপাতা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দেব। ধনেপাতা কুচোনো দিয়ে দেওয়ার পর আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে এরপর তৈরি হয়ে যাবে আমার লোটে মাছের ঝুড়ো। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এটা তোমরা অবশ্যই ট্রাই করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে একটা নতুন রেসিপির সাথে।